প্রচন্ড বিস্ফোরণে কেঁপে উঠল এশিয়ার সর্ববৃহৎ লোহার মার্কেট বাজরংবালী। ঘড়িতে তখন ঠিক দুপুর দুটো কুড়ি। বেলুড় থানার অন্তর্গত doctor S K Chatterjee street বজরংবলীর ভিক্টোরিয়া মার্কেটে মঙ্গলবার একটি লোহার কারখানা ও গোডাউনে সিলিন্ডার ফেটে জখম বেশ কয়েকজন শ্রমিক। বিস্ফোরণের তীব্রতায় কেঁপে ওঠে কারখানা চত্বর। কর্মরত প্রায় চারজন শ্রমিক গুরুতর জখম হন। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন শ্রমিকরা। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয়রাই সেই জখম শ্রমিকদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় বলে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বেলুড় থানার পুলিশ ও দমকল কর্মীরা। জানা গেছে, একটা সিলিন্ডার ব্যবহার করে লোহা কাটায়ের কাজ করছিলেন শ্রমিকরা। সেই সময় এই বিপত্তি ঘটে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন হাওড়া কর্পোরেশনের প্রশাসক মণ্ডলীর সদস্য রেয়াজ আহমেদ। এই কারখানায় শ্রমিকদের নিরাপত্তার বিষয়ে কর্তৃপক্ষের উদাসীনতা নিয়ে তিনি উদ্বিগ্ন প্রকাশ করেন। স্থানীয় মেহতাব আনসারি জানান, যখন এই ঘটনা ঘটে তারপর কারখানা কর্তৃপক্ষ জখম শ্রমিকদের উদ্ধার করার বদলে অফিসে তালা লাগিয়ে চম্পট দেয়। বেশ কিছুক্ষণ ক্ষতবিক্ষত অবস্থায় জখমরা মাটিতে পড়েছিলেন। স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। হাওড়া সিটি পুলিশের deputy commissioner north Bishop Sarkar জানিয়েছেন, তদন্ত শুরু করা হয়েছে। গোটা বিষয়টি খতিয়ে দেখা হবে। তদন্তের স্বার্থে এখন ওই কারখানাটি সিল করে দেওয়া হচ্ছে।
দেখুন, কেন ঘটনা ঘটলো এটার জন্য এক নম্বরে তো পূর্ণাঙ্গ তদন্ত লাগবে, সেটা ঠিক আছে। দু নম্বর, যারা ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি যারা এক্সপার্ট আছে তাদেরও ওপিনিয়ন নেওয়ার ব্যাপার আছে। তো আপাতত আমরা তদন্ত শুরু করি, তদন্ত শুরু করে দেখি নিছকই অ্যাক্সিডেন্ট নাকি কারোর কোনো গাফিলতি রয়েছে, নাকি কোনো রকম সেফটি মেজার্স যদি কিছু ভায়োলেট হয়ে থাকে, সেগুলো সবটা মিলে তখন দেখা হবে।
এশিয়ার সব থেকে বড় এই লোহার কারখানা, যেখানে শ্রমিকরা কাজ করে, তাদের দিনের পর দিন কোনো সেফটি মেজার বলে কিছু থাকেই না এখানে।
না, আবার বলছি, এই সেফটি মেজার কি আছে না আছে এটা শুধুমাত্র আমার পক্ষে বলাটা ঠিক নয়। হ্যাঁ, যারা এই ইন্ডাস্ট্রিয়াল সেফটি সিকিউরিটি এগুলো নিয়ে ডিল করে তাদেরও ওপিনিয়ন নেওয়া প্রয়োজন আছে। কাজে এখানে আমার একতরফা কমেন্ট করাটা ঠিক হবে না।
কোনো ব্যবস্থা নেওয়া হবে এই মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে একটা ইনসিডেন্ট হয়েছে, এবার এটা করার জন্য আমাদের যা যা লিগাল অ্যাকশন হয় সবটাই নেওয়া হবে।
কারখানা কোনো ব্যবস্থা কি নেওয়া হবে এই কারখানা?
এখন অবধি আমরা যেটা পাচ্ছি দুজন ইনজিয়ার্ড আছে। হ্যাঁ, একজনের নাম তারক, একজনের নাম অমিত, অমিত অসীম। হ্যাঁ, এই পাওয়া গেছে। হ্যাঁ, ইঞ্জুরি আছে, ইঞ্জুরি সিরিয়াস ইঞ্জুরি আছে, ওদেরকে আমরা ফর বেটার ট্রিটমেন্ট শিফট করেছি কলকাতায়।
মালিকের কোনো খোঁজ পাওয়া গেল?
সবটাই আমরা দেখছি, এটা তদন্ত সাপেক্ষ আছে।
আ- আ, ভিতরে তো কোনো নিরাপত্তার ব্যবস্থা তো ছিল না, অগ্নি
ওটাই আমি শুরুতেও বললাম, আবার বললাম যে নিরাপত্তা ব্যবস্থা এটা আমাদের পক্ষে এইভাবে কমেন্ট করাটা ঠিক না without doing any investigation. Plus যারা এই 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 সেফটি সিকিউরিটি এগুলো নিয়ে যারা এক্সপার্ট আছেন তাদেরও ওপিনিয়ন বা কমেন্ট নেওয়াটা প্রয়োজন আছে।
ফ্যাক্টরি কি বন্ধ করে দেওয়া হলো আপাতত?
হ্যাঁ, আপাতত তদন্তের স্বার্থে সিল করা হবে, তদন্ত সাপেক্ষ, আগে শুরু হোক তারপর বলবো।
মালিকের মালিকদের সঙ্গে কথাবার্তা হয়েছে?
হ্যাঁ,
চেষ্টা করা হয়েছে।
যখন ইনজিওর্ড হয় তারা
মালিক পক্ষ থেকে বলছে যে তো এরকম গ্যাস সিলিন্ডার
বলছে ভেতরে কোনো সিলিন্ডার বাস্টই করেনি মালিক।
বাস্টই করেনি এবং তারা বাইরে ছিল, কারখানা কর্তৃপক্ষ সেটাকে কোনোভাবে জানি আপনারা এবং স্থানীয় লোকরা ওদেরকে রেস্কিউ করে নিয়ে যায়।
হ্যাঁ, বুঝতে পারলাম না, আরেকবার যদি বলেন।
এই ব্যাপারটা মানে।
ব্যাপারটা হচ্ছে যে কারখানা কর্তৃপক্ষ।
মালিক পক্ষের বক্তব্য যে কারখানা সিলিন্ডার কোনো ব্লাস্ট হয়নি, এটা মানে বাইরে ছিল।
আচ্ছা, না না, ওটাই বলছি, এটা তো তদন্তে বোঝা যাবে এক্স্যাক্টলি হয়েছে নাকি, ঠিক আছে, এটা সময় দিতে হবে। এটা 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 এটাই বলছি, এটা মানে মানে এক্ষুনি এক্ষুনি বলাটা ঠিক নয়, হ্যাঁ, একটু সময় দিতে হবে।
মানে ঘটনাটা ভেতরেই ঘটেছে, তাই তো?
তারপরে যারা ধরুন হসপিটালাইজ হয়েছে তাদের স্টেটমেন্ট নেওয়ার ব্যাপার আছে, হ্যাঁ, তারা সুস্থ হয়ে উঠুক, এই সবটার পরেই পুরোটা বলা যাবে। ঠিক আছে, thank you.
Thank you.